আমরা কিন্তু অভিভাবকদেরকে একটা টাকার কথাও বলিনি, বরঞ্চ আপনাদের জন্য গরিবানা হালতেই হোক কিছু তাবারকের ব্যবস্থা, একটা অনুষ্ঠানের ব্যবস্থা আমরা করতে পেরেছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। অন্যান্য প্রতিষ্ঠান কিন্তু এখানে টাকা চাঁদা চাইতো, চাঁদা ধরতো, কিন্তু আমরা কিন্তু ধরিনি। তার মানে বোঝেন এখানে ব্যবসার কোনো চিন্তা নেই। তো আপনারা যারা রানিং মাসের টাকা মাস শেষ হলে পরে দেন, আপনারা কিন্তু জানেন, সবারই কিন্তু জানা আছে, বেতন পেয়ে টাকা দিব মেহেরবানি করে এই কথাটা না বলে যে আমার যেরকম বাজার করে আজকে খেতে হবে সংসারে বাসায়, আমার সন্তানও তো বাজার করে খেতে হবে। কাজেই আজকে আপনাদের কাছে আমার আহ্বান থাকবে, একজন গার্ডিয়ানও রানিং মাস, মাসের শুরুতে হোস্টেল ফিটা দেওয়া থেকে বিরত থাকবেন না। এটা আমাদের সকল শিক্ষকদের দাবি। দাবি মানে হলো আপনার সন্তানের লেখাপড়ার স্বার্থে আমাদের পেরেশানি পোহাতে হয়। আপনারা বুঝেন, বাজার খরচ মাসে 4 থেকে 4.5 লক্ষ টাকা যায়। তো মাসের শুরুতে কিছু সচেতন ভালো অভিভাবক আছে যারা শুরুতে টাকা দিয়ে দেয়, সেখানে 1-1.5 লাখ টাকা আসে। তো সারা মাস যে 4.5 লাখ টাকা খরচ করতে হয়, বাজার করতে হয়, সেখানে কিন্তু আমাদের বিভিন্ন সময় বিভিন্ন ফান্ড থেকে টাকা টানতে হয়। এই পেরেশানিটা আমাদের জন্য না হয়। মেহেরবানি করে আপনারা যারা অভিভাবক আছেন, আমাদের সম্মানিত অভিভাবিকা যারা আছেন সচেতন, আপনারা চাকরি করেন, এই সামান্য কিছু আপনার সন্তান খাবে এই টাকা দিয়ে, এমন কিছু না এই টাকা দিয়ে অনেক কিছু এখানে আমরা করবো তা না, বরঞ্চ এখনো মাদ্রাসা ফান্ডে আমাদের চেয়ারম্যান স্যার ব্যক্তিগত তহবিল থেকে এখনো মাদ্রাসা ফান্ডে তিনি প্রতি মাসে সাবসিডি দিচ্ছেন। সেটা বড় কথা না, বড় কথা হলো আপনাদের অর্থায়নে আপনার সন্তান পড়তেছে, এটা আপনার সৌভাগ্য যে আপনার টাকাতে আপনার সন্তান পড়তেছে। তো সেই টাকাটা যদি আপনি মাসের শুরুতে দেন তাহলে আমাদের কষ্ট হয় না। আপনারা তো আমাদের মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী, মাদ্রাসার আপনজন, আপনারা তাকওয়া পরিবারের সদস্য, আপনাদের।